হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল হয়ে গেছে, এই দেখো আমি আর আমার মা মর্নিং ওয়াকে যাচ্ছি। আমাদের সঙ্গে যাচ্ছে পাশের বাড়ির গোলো।
যেতে যেতে জায়গাগুলো দেখছিলাম কত পরিবর্তন হয়েছে। গত বছর এইসব জায়গা দিয়ে বাগান ছিল, আর এবার দেখো বাড়িঘর হয়ে গেল। যেতে যেতে একটা ভালো জিনিস দেখলাম, এই যে কচুর পাতায় শিশির পড়েছে, ভালো লাগছে দেখতে। পুজো পুজো একটা ফিল আসছিল। এসে দেখছি ওই যে মা ছেলে হাজির হয়ে গেছে, আর আমি আর আমার মেয়েও চলে আসলাম। তারপরে দেখো মেঘ করেছে আজকে, জানি না কি হবে। আর এই যে এটা আমার বোনের ছেলে, ও হচ্ছে ক্যামেরা অন করলে এমন এমন অ্যাক্টিভিটিস করে, হেভি হাসি লাগে দেখতে। এই দেখো কেমন করছে। তারপর সবাই একটু হাঁটাহাঁটি করছিল, তাই আমিও একটু হাঁটাহাঁটি করলাম। তারপরে এই যে দাঁড়িয়ে পড়লাম সবাই মিলে। তারপরে ব্যায়ামটা খুব তাড়াতাড়ি আজকে শেষ করে দিল, যেহেতু বৃষ্টি পড়ছিল।
আমাদের তো মর্নিং ওয়াক হয়ে গেল, এবার আমরা চিল করতে করতে বাড়ি যাচ্ছি।
তারপরে বাড়ি এসে একটু ড্রেসপত্র চেঞ্জ করে একটু প্রভাতের গান চালালাম। আর আজকে ছিল রাধা অষ্টমী, আর এই গানটা আমার খুব ভালো লাগে, মাঝে মাঝে শোনা হয়। আর সামনেই পুজো, একটু আগমনীর গানও শুনছিলাম সাথে। কিছুদিন আগে আমি একটা শাড়ি নিয়েছিলাম, তারই একটা ব্লাউজ পিস ছিল, তাই ভাবলাম এটা দিয়ে ব্লাউজ বানানো যাক, যেহেতু কালারটা খুব সুন্দর আর ব্লাউজটা খুব সুন্দর বানানো হয়েছে। এটা প্রিন্স কাট, পেছনে হুক দিয়ে বানিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়ার পরে আসলো একটা পার্সেল, আর এই পার্সেলটা হচ্ছে আমার ছোট ভাগ্নের জন্য একটা টি শার্ট আর প্যান্ট অর্ডার করেছিলাম, এটাই ওকে পুজোতে গিফট করব। তারপর দুপুরবেলা চলে গেছিলাম একটু বোনের বাড়িতে, গিয়ে একটু লেবু মাখা হলো। আমাদের প্রায় প্রতিদিনই কিছু না কিছু মাখা হয়, সব ভিডিও তো আর তোমাদের সাথে শেয়ার করা হয় না। তারপরে এই যে লেবুগুলো ছাড়িয়ে নেওয়ার পর একটু লবণ আর লঙ্কা দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। তারপর দেখো আসার পথে আমার বোনেদের বাড়িতে এই বেড়ালের বাচ্চা দিয়েছিল, এত ভালো লাগছিল দেখতে, মা মেয়ে শুয়ে আছে। তা আমি ক্যামেরা নিয়ে সামনে যাচ্ছিলাম, আর দেখো কেমন করছে। আর এই বাচ্চাটা তিরিং বিরিং করে লাফাচ্ছিল, খেলছিল, খুব ভালো লাগছিল আমার বেশ। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর শেষের আকর্ষণ হলো আমি একটা নতুন ফোন কিনেছি, এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে নিয়েছি, পুজোয় ভালো অফার দিচ্ছিল। আর আমার এই পুরনো ফোনটা অনেক বছর হয়ে গেছে, তিনবার ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, তারপর মাঝে মাঝে পিন খারাপ হয়ে যাচ্ছে, আর হচ্ছে মাঝে মাঝে সাউন্ড আসছে না, লাউড স্পিকারে কথা বলতে হয়। তো ওর জন্য ভাবলাম এই ফোনটা আর কতদিনই বা ঠিক করবো, একটা ফোন নিয়ে নিই। যাই হোক, আমি কিছু টাকা লোন করেছিলাম, সেটা দিয়েই আর কি ফোনটা নিলাম। পুজোতে আর কিছু নেওয়া হবে না, যেহেতু এবছর ফোন নেওয়া হলো। আর এই যে এটার মধ্যে হচ্ছে ফোন কাভার দিয়েছে, আর কালারটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর এটাই না পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ফুল চার্জ হয়ে যায়, ফোনটা বেশ ভালোই দেখলাম। তারপর সন্ধ্যাবেলা নেহা বায়না করছিল একটু কলেজ মাঠে যাবে, আর এই যে আমরা কলেজ মাঠে চলে এসেছি।
হ্যালো বন্ধুরা, আমরা এই দেখো কলেজ মাঠে এসেছি। তোমার হাতে কি পাপা এগুলো?
আইসক্রিম।
এই দেখো বলের ওপর বসে আছে।
এইটা ম্যাঙ্গো আর এটা রাবড়ি।
আর দেখো কত লোক কলেজ মাঠে।
ও মা, তুমি কোনটা খাবা? এ নাও। আর এটা আমার, এইটা সবচেয়ে বড় উল্লু বানাইয়া।
বল।
বলো তো বন্ধুরা কারটা সবচেয়ে ভালো? এটা মারটা আর এটা আমারটা। দেখো হাওয়া বেরোচ্ছে, ঠান্ডা ঠান্ডা। এটা ভালো কমেন্ট করে দিবা।
আজকের ব্লগটা কেমন লাগলো সকলে জানিও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। টাটা সবাইকে।